গভীর সমুদ্রের নিচে মাছের জীবনযাত্রা আমাদের চোখে দেখা প্রায় অসম্ভব। তবে CoxsBazar শহরে অবস্থিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড সেই অভিজ্ঞতা আমাদের সামনে তুলে ধরেছে। এখানে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এক বিস্ময়কর সামুদ্রিক জগৎ, যেখানে দেখা যাবে হাঙর, কোরাল, কচ্ছপ, শাপলাপাতা মাছ, রূপচাঁদা সহ নানান প্রজাতির দৃষ্টিনন্দন মাছ। বিশাল এই অ্যাকোয়ারিয়ামটি সমুদ্রের লবণাক্ত পানি দিয়ে তৈরি, যা নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন করা হয়, যেন সামুদ্রিক মাছগুলো খুব স্বাভাবিকভাবে এখানে বসবাস করতে পারে। বাংলাদেশে অবস্থিত এই অপূর্ব সামুদ্রিক অ্যাকোয়ারিয়ামে ঘুরতে আসলে মনে হবে যেন সত্যিই গভীর সমুদ্রে চলে এসেছি। CoxsBazar ভ্রমণের শেষ দিনে আমি ঠিক করলাম সমুদ্রের নিচে রহস্যময় জগৎটা একটু কাছ থেকে দেখে আসব। অবশ্যই কৃত্রিমভাবে তৈরি, কিন্তু বাস্তবতার কাছাকাছি। অ্যাকোয়ারিয়ামে ঢোকার সাথে সাথেই চোখে পড়ল সামুদ্রিক কোরাল মাছ। এই কোরাল মাছের পাশাপাশি সাঁতার কাটছে বিশাল বিশাল আকৃতির শাপলা মাছ। আঞ্চলিকভাবে এই মাছটিকে আমরা শাপলা পাতা মাছ হিসেবেই চিনে থাকি। শাপলা পাতা মাছের পেটের সাইড দেখতে ঠিক এইরকম। ঠিক এখান থেকে যাওয়ার সময় মনে হচ্ছিল সত্যিই গভীর সমুদ্রে চলে এসেছি। ঠিক এর পাশেই রয়েছে কোরালের ঝাঁক, রঙিন রূপচাঁদা, বিশাল আকৃতির কচ্ছপ, শাপলাপাতা মাছ, সব মিলিয়ে এক অনন্য জলজ জগৎ। এটি একটি বিশাল আকৃতির জীবন্ত ঝিনুক। আমরা সাধারণত সামুদ্রিক ঝিনুকের উপরের খোলসটাই দেখতে পাই, কিন্তু এরা জীবন্ত অবস্থায় কিভাবে নড়াচড়া করে তা এখান থেকে দেখা যায়। এই বিশাল অ্যাকোয়ারিয়ামে সমুদ্রের আসল লবণাক্ত পানি ব্যবহার করা হয়েছে, যা নির্দিষ্ট সময় পর পর পরিবর্তন করা হয়, যেন মাছগুলোর প্রাকৃতিক পরিবেশ ঠিক থাকে। এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ঘুরে ঘুরে দেখার সময় মনে হচ্ছিল কিভাবে প্রকৃতির এই বৈচিত্র্যময় সৌন্দর্য এখানে ধরে রাখা হয়েছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে আসার সময় মনে হচ্ছিল গভীর সমুদ্রের নিচে অজানা জগৎ আমাদের সামনে এসে ধরা দিয়েছে, আর এই স্মৃতি কখনোই ভুলতে পারবো না। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়ামের আরও একটি লং ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে ইনশাআল্লাহ।